তো বন্ধুরা এদিকে সমস্ত কাজ বাজ করে এদিকে ছাগলকে দিতে আসলাম জল, কারণ ছাগলটাকে সকালবেলা বার করছি, বার করে এখানেই বান্ধি, বাঁধা আছে তো এখানেই আছে, তো জলটা না দিলেও তো হয় না না, কারণ ছাগলটা প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, সেই জন্য অল্প জল দিচ্ছি। তো পশু জিনিস, তার মধ্যে বোবা জিনিস, এদের সাথে হিংসে বা কোনো কিছু করে তো লাভ নেই না, কারণ এরা কিছু বোঝে না, জানে না। তো এই আর কি। আর ছাগল সত্যি কথা বলতে আমার ধরতে ইচ্ছেই করে না, একে তো আমার ছাগল পছন্দ না, দ্বিতীয়ত আরও অনেক কারণ আছে, তো সেই জন্য আমি ছাগল পছন্দ করি না। তো এখন কি করব, বাড়িতে যেহেতু নেই, আমাকে জল তো দিতেই হবে। আমি দুইটা বাচ্চা সামলিয়ে তারপর আবার রান্না বান্না, সংসারের সমস্ত কাজ একা হাতে করে ছাগল দেখা আমার পক্ষে সম্ভব না। ছাগলের বাচ্চা কোথায় যায় না যায় বারবার লক্ষ্য দিতে হয়, তাই না? বন্ধুরা এই যে বাড়ির পিছনে যে জামা কাপড় ছিল সব জামা কাপড় নিয়ে আসলাম, বিছানা এখনো গোছাইনি, পরে গোছাবো। এই মাত্র এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, কারণ সন্ধ্যের মধ্যে ভাতটা হলে তাহলে আমি দুই ছেলেকে নিয়ে থাকতে পারবো, কারণ পরে এই জন্য এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। আর এটা সব মেজে নিয়ে আসলাম হাঁড়ি ঠাড়িগুলো, এদিকে দুধ গরম বসালাম, আর এদিকে আরও যে বাসনগুলো ছিল মাজা বাকি সেগুলো। আর এদিকে বাবা ছেলে দুজনে মিলে যে ঘুরে আসলো, খুব সুন্দর করে ঘুরে
এই গাড়িতে দাদা ঘুরছে, এই গাড়িতে এখন ভাই ঘুরে।
লাগ।
দাদার ড্রেস সব ভাই পরে,
হ্যাঁ, এই জামা কাপড় যা দেখতেছো কিন্তু সব কিন্তু ওর দাদার।
দাদা Big brother.
ধরবা আগে ওকে, ধরবা তারপরে বার খুলবা।
সে তো আমি বুঝছি বুঝছি বুঝছি। ধরো
ডাল বসাইতে গেছে,
একটু দিয়ে
এখনই যাও, একটু পরে যেটা।
কি
কি ছাড়ছে দেখছো?
দরজা বন্ধ করে দিয়ে বাবা কি করছো তুমি? দেখি মুখটা। এ হে, এখন ওনানোর চেষ্টা। ছি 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 ছি, কি দিয়ে করছো? হ্যাঁ, কি দিয়ে করছো বলো বাবা? দেখো ওর মা ছোট ছোটটাকে নিয়ে ওই ঘরে আসছে, আমি একটু ওই আপলোডে গেছিলাম, আর এ নাকি দরজা বন্ধ করে দিয়ে কি অবস্থা করছে মুখে দেখো। ছি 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 ছি। চলো মা দেখবে, চলো।
দেখি দেখি
দেবে না, দেবে না, কেউ দেবে না, কেউ দেবে না।
কে দেবে না?
কেউ দেখবে না।
না
কেন দুষ্টামি করে আবার বলে কেউ দেখবে না?
এদিকে আয়, দেখবো আমি, এদিকে আয়।
মা দেখবে, মাকে দেখাতে হয়। চলো
দেখে তো হয় না, হয় না।
হয় আবার। ও এখন ওর মা দেখলে যে বোকা দেবে, ভয় ভয় মুখ ঢাকায় রাখছে। মুখ ঢাকায় রাখলে কি হবে?
কি করছিস দেখি, দেখি।
মুখ ঢাকায় রাখছে। এই যে
ই ই রা ই ই
দেখি, মুখ ঢাকাইলে হবে? দেখি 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 দেখি, মুখটা খোলো বাবা, দেখো
দেখি, ই রাম ইয়ে ইয়ে। এখন কি করবো তোকে আমি?
এটা তো উঠবে না।
কি করবো বল, বল কি করবো তোকে আমি? কি করবো আমি?
দেখি ভূত সাজছ তাহলে? কে বলছে সাজতে?
কে বলছে তোকে সাজতে? কে বলছে বল, বল কে বলছে তোকে সাজতে?
উঠবে না এখন।
কি করবো বন্ধুরা, কিচ্ছু করার নেই। আমি ভেবেছিলাম আজকে ব্লগটা সকাল থেকে শুরু করব, কিন্তু আজকে যেহেতু ব্লগ শুরু হয়নি তো ভিডিও না অনেক জাম হয়ে যায়, যার কারণে আমি হচ্ছে সকাল থেকে যেগুলো করেছি সেগুলো আমি কিচ্ছু শুরু শুট করতে পারলাম না। এখন একটার মতো বাজে, এইমাত্র দুই ছেলে ঘুমালো, আর আমার আইব্রোগুলো কি অবস্থা হয়েছে। যাবো যে একটু থ্রেডিং করাতে সেটারই সময় পাই না। তো যাই হোক, এদিকে আমি কি রান্না করেছি চলো দেখাই, কারণ রান্না বান্না তো আর শেয়ার করতে পারলাম না, কি কি রান্না করেছি দেখাই। আমি আজ থেকে রাত্রেবেলার দিকে যদি এডিট করাটা হয়ে থাকে তাহলে কিন্তু সকাল থেকে ভালোভাবে শ্যুট করাটা তোমাদের মানে কি করলাম না করলাম শ্যুট সেগুলো দেখাতে পারি, না হলে এমন অনেক কাজ থাকে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারি না। যেমন এই যে সকাল থেকে আমার উপর দিয়ে যে এত ঝড় বয়ে গেল, আমি কিচ্ছু শেয়ার করতে পারলাম না। রান্না বান্না, দুই বাচ্চাকে স্নান করানো, খাওয়ানো, ঠাকুর পুজো দেওয়া, আজকে বৃহস্পতিবার ছিল, ঘর দোর মুছলাম। তো চলো কী কী রান্না করেছি একবার দেখাই। ভাত যেটা কম্পালসারি সেটা থাকবেই, আর তার সাথে ভাতের সাথে কম্পালসারি একটা জিনিস থাকে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে শাক। এই যে শাক, এটা আজকে কি শাক বলো তো? আজকে কালকে যে শাকগুলো নিয়ে আসছিল না, মূলো শাক, সেই মূলো শাক রান্না করেছি। তারপরে ওইখানে আছে মূলোর ডাঁটা, আলু, তারপর ফুলকপির ডাঁটা, ধনে পাতা দিয়ে একটা চচ্চটির মতো করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে। আর এখানে আছে মুসুর ডাল ধনে পাতা দিয়ে। গ্যাসের টেবিল সমস্ত কিছু মোছা টোছা কমপ্লিট করে রেখেছি। এখন হচ্ছে বাড়ির সাইডগুলো ঝাড় দেবো, ওগুলো ঝাড় দেওয়া হয়নি। উঠান ঝাড়, উঠানটা সকালে ঝাড় দিয়েছি, এখন আরেকবার ঝাড় দেবো, তাহলে আর দুপুরবেলা ঝাড় দেওয়ার মতো আমার টেনশন থাকবে না। তো উঠানটা আর এই সাইডগুলো ঝাড় দিলে ব্যাস। এদিকে তোমার দাদাভাইকে বলবো স্নান করে নিতে, তাহলে একবারই খাওয়া দাওয়া করে দিলে ঝামেলা শেষ হয়ে যায়। বাবাকে এখন বলে লাভ নেই, কারণ বাবা এখন স্নানও করবে না, খাবেও না। বাবা স্নান করতে করতে খেতে খেতে রোজ মোটামুটি ওই তিনটা সাড়ে তিনটা এরকম বেজে যায়, এর আগে কোনোদিনও স্নান করে না, না খাবেও না। চলো সাইডগুলো ঝাড় দিই। তো এদিকে বাড়ির পেছনগুলো ঝাড় দিতে আসলাম। সকালবেলা করে সময় হয় না আসলে, সকালবেলা করে এদিকে ঝাড় দিব না হচ্ছে ওদের খাবার দাবার সমস্ত কিছু বানাবো, তো সেই জন্য ভাবলাম যে না দুপুরবেলা ফাঁকা আছি এখন করে নিই। আসলে কাজ করতে আমি একদমই ভয় পাই না, আর আমার কাছে কাজ ফেলে রেখে শুয়ে থাকা এটা আমি একদমই পছন্দ করি না। তোমাদের দাদাভাই বলে যখন ওরা ঘুমায় তখন তুমিও ঘুমিয়ে পড়বে, পরে যখন উঠবে তখন কাজ করবে, কিন্তু আমি এই জিনিসটা একদমই পারি না, আমার ঘুম চোখে আসবেই না। যখন ওরা ঘুমাবে তখন আমার দুনিয়ার রাজ্যের কাজের কথা মনে পড়বে, তখন আমি ওই কাজগুলো করে নিই। আমার দুপুরবেলা মানে ঘুম মানে শুলেও একটুখানি আর কি।
এদিকে বাড়ির সব আগ আগ কি বলে আগ পাশ সামনা পাশ সব ঝাড় দিয়ে আসলাম। তো এদিকে আমি এই যে ভাত দিয়ে দিলাম। তো চলো কি রান্না করেছি তোমাদের তো দেখালামই, মাছ ভাজাগুলো দেখাইনি। এগুলো আমাদের দোলায় যে জাল বসায় ট্যাপাই বসায় সেগুলোর মাছ। এখানে বড় মাছ ভাজা, কালকে যে মাছগুলো এনেছিল, এখানে শাক, এখানে চচ্চড়ি, এখানে ডাল, এখানে পেঁয়াজ, লবণ। তো এই হচ্ছে আমার বরের থালা, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে ছাগল গরু, সেই জন্য এটা হচ্ছে আমার থালা, মানে ছাগল গরুর থালা এরকম থাকে না, এরকমটা। আর এটা হচ্ছে বরের থালা, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলো এখন খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, খেয়ে দিয়ে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? মোটামুটি ভালো আছি। মিতাংশ কেমন আছেন?
ভালো।
এ গুডু গুডু, আমরা ঘুরতে যাই। এই গুডো গুডু গুডু
তো এদিকে দেখো ছাগলকে জল দিচ্ছি। এই যে আগে যেটা দেখলে ভিডিও শুরুতে সেটা আগের দিনের, কারণ একদিন দেখবে আমি কিন্তু ব্লগ দেইনি, দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি। আর দেখো আমাদের গাছে কি সুন্দর গোলমরিচ হয়েছে, আর গোলমরিচগুলো এখনও ছেঁড়ার সময় হয়নি, আর কদিন যাবে।
মা মা
হুম বাবা। তো যাই হোক, এর আগের দিনে ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার বাবা বাড়ির যে লিস্টটা ওটা আনতে হবে, কারণ আমার বাবা ওরা দুই হাজার দুই সালের আগে এসেছে কি না।
মা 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 তো আমি ভাই।
তো দাঁড়াও বাবা, তো হ্যাঁ ঠিক আছে। তো তোমাদের দাদা ভাই লিস্টটা বের করেছে, মানে তানিশ লিস্ট বের করেছে। তো এখানে আমার বাবা জন্ম এখানে, তো অনেক আগের আর কি।
কোন দিকে যায়?
আর আমার ঠাকুরদাও অনেক ছোটোবেলায় এসেছে, মানে আমার ঠাকুরদা যখন কোলে তখন এসেছে, তো অনেক আগের আর কি বাসিন্দা আমরা। তো যাই হোক, নট যা যা আর কি ডকুমেন্টস লাগে সবগুলোই জোগাড় হয়েছে। এখন জানি না কবে আমাদের এদিকে এটা শুরু হবে। এক সাইডে শুরু হয়েছে আমাদের গ্রামের, তো আমাদের এদিকে এখনও লোক ঢোকেনি, কবে লোক ঢুকবে জানি না ঠিক। তো যাই হোক,
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলা যে আমার কত কি কাজ থাকে সেটা আমি বলে বোঝাতে পারবো না, তো চলো দেখতে থাকো। সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এই যে বিছানার মধ্যে এতক্ষণ ধরে সবাই ছিল, তার মধ্যে ঘুমিয়েছিল, তো বিছানাটা আমার কাছে টান টান না থাকলে একদম খুব বাজে লাগে। তো সুন্দর করে বিছানার চাদরটা ঝেড়ে নিচ্ছি। এটা আজকে আর না, কালকে উঠাবো বিছানার চাদরটা, কারণ মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা, বিছানার মধ্যে যেহেতু ছোটোবাবু হিসু টিসু করে না, তো বেশি দিন করে বিছানার চাদর পেতে রাখলে একটা গন্ধ করে। আর আমি আমার ঘরে সত্যি কথা বলতে দুটো বাচ্চা আছে, ওরকম মানে আমি বিছানার চাদর টাদর বেশি দিন আমি রাখি না, মানে ওই এক সপ্তাহ পর পর কিন্তু আমি চেঞ্জ করি আর ধুয়ে নিই। আর শুধু বিছানার চাদর না, বাকি যেগুলো আছে ওদের কাঁথা ঠাথা আর কি, বড় বড় কাঁথার কথা বলছি, ছোটো নর্মাল কাঁথাগুলো তো ডেলি ধুতে হয়, বড় বড় কাঁথা ঠাথাগুলোও কিন্তু আমি মাঝে মাঝেই এই এক সপ্তাহ দশ দিন পর পর ধুয়ে দিই। তো যাই হোক, এদিকে মশারিটাও টানিয়ে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে আসছে, ওরা ঘুমিয়ে পড়বে। ওরা বলতে ছোটোটা ঘুমাবে, বড়টা তো ঘুমাতে ঘুমাতে অনেক লেট করে, সাড়ে আটটা আটটা নটা এরকম বেজে যায় এখন। তো তারপরে হাঁড়িতে দেখলাম যে কতটুকু ভাত আছে, মোটামুটি দেখলাম যে দুজনের মতো ভাত আছে। রাতেরবেলা আর একজনের ভাত রান্না করতে হবে, তো ওটা প্রেশার কুকারেই রান্না করব। তো তরকারিও অল্প আছে, ওটাও রেখে দিলাম, তার সাথে ডালও অল্প আছে, তো ডালটাও ভালো করে রেখে দিলাম একটা বাটির মধ্যে, কারণ রাতে যেহেতু প্রেশারে রান্না করব, প্রেশারটা ধুয়ে নিব আর কি। তো এদিকে তাড়াতাড়ি করে গ্যাসের টেবিলটা মুছে নিলাম, মুছে তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছবো আর কি, কারণ ঘর না মুছলে ভাল লাগে না আমার। আর সকাল সকালে না মুছতে পারলে তাহলে বিকেলে মুছবো, আর বিকেলে মুছতে না পারলে আমি রাত্রে হলেও মানে শোয়ার আগে হলেও ঘর মুছবো, নাহলে আমি নিজে শান্তি পারবো না পাবো না আর কি। তো ঘর দোর ঝাড়াঝাড়ি করে নিলাম, ঝাড় দিয়ে ঝাঁটাটা না অনেক ছোট হয়ে গেছে, ঝাঁটা একটা আনতে বলতে হবে, এটা অনেক দিন হয়ে গেছে বলতে পারো, ঝাঁটাটা অনেক দিন হয়ে গেছে, তো আনাই হয়নি আর কি। তো যাই হোক, এখন যেদিন মনে পড়ে সেদিন হয় মঙ্গলবার, নাহলে বৃহস্পতিবার, যেই বারগুলোতে আনা যায় না ঝাঁটা সেই বারগুলোতে ঝাঁটা আনার কথা মনে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন ঘরদোর মুছে নেব, কারণ ঘরদোর না মুছলে ফ্রেশ লাগে না। ছোটোটাকে বাবা নিয়ে ঘুরতে গেছে, আর বড়টাকে ওর বাবা নিয়ে গেছে বাজারে। ছোটোটাকে বাবা নিয়ে গেছে ঘুরতে, আর বড়টাকে নিয়ে গেছে ওর বাবা বাজারে। বাজারে নিয়ে গেছে তার একটা কারণ আছে, ওর জন্য একটা শার্ট বানাবে সেই জন্য নিয়ে গেছে। তো এই ফাঁকে আমি সমস্ত কাজ বাজ করে নিচ্ছি। তারপরে আবার হাঁস আনতে হবে, ছাগল আনতে হবে, সন্ধ্যাবাতি দিতে হবে, বহুত কাজ, বাসন মাজতে হবে। আর দুপুরবেলার দিকে যেহেতু উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, তো এইখানে উঠান ঝাড় দেওয়াটা আর কি অ্যাড নেই, নাহলে এই উঠান ঝাড় দেওয়া।
আমাকে এদিকে নিয়ে এসো। হুম, ও কি করে ও?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। বাইরের লাইটটা কেন জানি না জ্বলছে না, না হলে ভালো করে দেখাতাম। আর যেহেতু বৃহস্পতিবার তাই বাড়িতে একটুখানি ধুনো জ্বালিয়েছি, না হলে ভালো লাগে না ধুনোর গন্ধে বাড়িগুলো, বাড়িটা পুরো ম ম করবে সকাল সন্ধে, তাহলে না মনে হবে যে বাড়িতে মানে একটা মানে পজিটিভ এনার্জি আসবে।
হুম,
তো বাবা দেখো ছোটোটাকে নিয়ে বারান্দায় বসে আছে, আর বড়টাকে ওর বাবা একটুখানি দুধ গরম করে দিল, আর আমাদের সবার জন্য চা বসিয়েছে। সন্ধেবেলার চাটা বেশিরভাগ আমার বরই করে থাকে, কারণ আমার হাতের চা ওর বেশি একটা পছন্দ হয় না, কারণ হয় আমার মিষ্টি বেশি হয়, না হলে মিষ্টি কম হয়, সেই জন্য চাটা ওই করে থাকে। আর ছেলেকে এদিকে দুধ গরম করে দিল, দুধ আর বিস্কুট, তো এগুলোই খাবে। আর আমি এদিকে সন্ধেবাতিটা দিয়ে হাত পা ধুয়ে এসে তারপরে ছোটোটাকে নেব। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে কচুরি আর হচ্ছে সিঙ্গারা, আর তার সাথে হচ্ছে চিড়া ভাজা করেছে। তো এই দিয়ে আমাদের সন্ধেবেলা টিফিনটা দারুণ হয়েছিল, আর পেটটা একদম পুরো ভরে গেছিলো। সন্ধ্যের দিকে দিকে যে একটা খিদে খিদে ভাব থাকে প্রত্যেকেরই পায় আমার মনে হয়, তো সেই জন্য সেই খিদে খিদে ভাবটা একদম মরে গেছিলো, বেশ ভালো লাগছিলো। আর সিঙ্গারাগুলো খুব সুন্দর ছিল, আর তার সাথে হচ্ছে দুধ চা, উফ জাস্ট কি বলবো অসাধারণ। যাদের অ্যাসিডিটির সমস্যা, গ্যাসের সমস্যা, তাদের অনেক গ্যাসের সমস্যা বাড়বে।
কি কি তুই একটা কথা শুনিস আমার?
ভগবানের কৃপায় আমার তো এখনও গ্যাস।
হ্যাঁ, একটা কথা শুনিস তুই আমার?
আমি আমার ভাইকে বলেছি।
মারিছি আমি তোকে, আমি এক্ষুনি জম্বির কাছে দিয়ে আসবো। কই আছো গো তুমি? কান ধরো, দুই কান ধরো, বলো মা। সরি না, বলো আগে মা।
আর ভাইয়ের সাথে আমি দুষ্টামি করবো না।
করবি না তো? শোন শোন, এদিকে তাকাও, এটা হচ্ছে তোমার ভাই। হ্যাঁ, তুমি যদি ভাইয়ের সাথে এমন করো, তুমি ছাড়া ভাইয়ের কে আছে?
হ্যাঁ
তুমি ভাইকে দেখবে, ভাই তোমাকে দেখবে, বুঝছো?
হ্যাঁ।
এমন করে না সোনা বাবা, ভাইয়ের সাথে এমন করো। তোমারই তো ভাই, তোমারই তো ভাই, তুমি ভাইকে ছোট্টবেলায় হাসি ফিরালে দেখবে।
মা তুমি আমাকে বসাবো তো।
পচা বলে নাই সোনা,
মা তুমি আমাকে বান্ধব তো।
বাঁদরও বলি নাই মা, কিচ্ছু বলে নাই, তোমাকে আমি বোঝাচ্ছি বাবা। শোনো, তুমি ভাইয়ের সাথে দুষ্টামি করবা না, হ্যাঁ? তুমি যদি ভাইয়ের সাথে মারামারি করো, ভাইও তোমার সাথে মারামারি করবে, জানো? তোমাকে দেখে শিখবে।
এই খেলে আমি পূজার বাবা হয়ে যাব।
হ্যাঁ, তুমি শোনো
কি পূজার বাবা আমাদের বাড়িতে আছে, আমি ঝিমে আমি তুমি পেয়ে যাব।
শোনো আমার কথাটা শোনো, এদিকে তাকাও বাবা। ও বাবা বাবা শোনো শোনো, এই যে এই যে, তুই সবসময় ফর্মে থাকবি, মানে আমার কোনো কথা শুনবি না। এই দেখো কিরকম করে।
এই বন্ধুরা, ওদের যে কাজলের ফোঁটা দিব পাউডার নাই, বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালা যাচ্ছিলো, দশ টাকা দিয়ে একটা পাউডার নিয়েছি, পন্ডস পাউডারগুলো, যে এটা আমি লুকায় রাখছিলাম। কোথায় লুকিয়ে রাখছি বলতো? এই খাটের চিপার মধ্যে। ও পাইছে, পেয়ে পুরো পাউডার, এই দেখো এখানে পুরো পাউডার ফেলে দিছে। আর এই যে তোকে আমি এখন কি করব তুই নিজে বল বাবা, নিজে বল আমি কি করব তোমাকে? কি আমি তোমার ভাইকে মারি নাই, আমি তোমাকে মারবো।
তুই আমার ভাইকে মারিস।
তুমি কি করছো এগুলা? কি করছো এগুলা? একটা নতুন ওটা ঢুকবে, ওটা ঢুকবে এখন। আমার আর সহ্য হয় না তোর অত্যাচার, না আমার আর কিচ্ছু সহ্য হয় না, মনে হয় আমি বাড়ি থেকে বেরোয় যাই। মুখটা দেখা এদিকে, মুখটা দেখা এদিকে। সকালবেলা একবার লিপস্টিক দিয়ে করছিস, এখন পাউডার দিয়ে শুরু করছিস, তাই না? তুই থাক এখানে, তোকে জম্বি এসে নিয়ে যাক। আমরা চলো ছোট বাবা, আমরা ঘুমু দেই, ও থাক। খাওয়া দাওয়া হয়ে গেছে, সাতটা বাজে এখন, সাড়ে সাতটা। দুই ভাইয়ের খাওয়ানো শেষ, এখন আমি ঘুম পাড়াবো। আর এই মুহূর্তে ও এগুলো করছে।
রাত প্রায় নয়টা, আমি এদিকে বসালাম ভাত প্রেশারে, কারণ দুপুরের মোটামুটি দুজনের মতো ভাত আছে, একজনের ভাত রান্না করলেই হবে, তো সেই জন্য প্রেশারে বসালাম ভাত। আর এদিকে কালকের জন্য আটা মেখে রাখলাম, কারণ না সকালবেলা আমি একদম সময় পাই না, এই বাসি কাজ করতেই অনেকটা লেট হয়ে যায়। তখন আর মানে কটা বাজে যায় তখন বলো তো, বাসি কাজ করতে করতে আমার বেজে যায় মোটামুটি সাতটা সাড়ে সাতটা এরকম। তো কখন ব্রেকফাস্ট করবো, আবার কখন ভাত বসাবো, তো এই করতে করতে তখন সকালবেলায় চা মুড়ি চিড়া এগুলোই খেয়ে নিই। তো ভাবলাম যে না আজকে রুটি, তোমাদের দাদাভাই বলছে যে রুটি খাবো রুটি খাবো, তো রুটি খেতে ইচ্ছা করে, ইচ্ছা করছে দুদিন ধরে বলে ওর, তো সেই জন্য এখানে আমি আটা মেখে রাখলাম, এটা কালকে সকালবেলা ভাজবো। আর এদিকে ভাত বসিয়েছি, আর মাছ আছে, মানে দোলার মাছ আছে কিছু, তো ওগুলোকে না ইসে করবো, মানে আলু সেদ্ধ দিয়েছি, ওগুলো দিয়ে ঝোল বানাবো। আর এদিকে দেখো একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, বাচ্চাদের দুদিন হয়ে গেল, কয়েকদিন হয়ে গেল, বেশ অনেক দিন হয়ে গেল, ইসে শেষ হয়ে গেছে, কি বলে কি ব্যাপার, কাজল শেষ হয়ে গেছে, সেই জন্য ওদের কাজল পাতবো। এই যে চামচ, চামচ একটুখানি সর্ষের তেল মেখে এটার মধ্যে কাজল পাতবো। চলো এটা ভাতটা হতে থাক, কাজলটা পেতে নিই। এখন তো অনেক রেডিমেড কাজল কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের যখন আমাদের দিদা ঠাকুমা ওরা কাজল পরাতো তখন কিন্তু এইভাবে কাজল পেতে পরাতো। আমিও কিন্তু আমার ছেলেদের এইভাবে কাজল পেতেই পরাই।
এই যে কাজল শেষ হয়ে গেছিলো, এই দেখো আস্তে আস্তে কাজল বসছে আর কি। এইভাবে চামচ দিয়ে এইভাবে চামচ করে। বন্ধুরা তোমাদের কিন্তু দেখানো হয়নি কাজল পাড়ার পরে কীরকম কাজল বসেছে। এই দেখো কত সুন্দর কাজলটা বসেছে। তো আরও একটু সময় ধরলে আরও ভালো করে পড়তো, তো অত সময় ছিল না আমার কাছে, ছোটোবাবু কান্না করছিল, তো সেই জন্য এই যে এরকম পেরেছি। আমাদের খাওয়া দাওয়া সব শেষ, তো চলো এখন শুতে যাব। আজকের জন্য বন্ধুরা good night, tata.
Bye bye.